দ্বিতীয় হয়েছে সুরজিৎ চক্রবর্তী। পুরস্কারটি পুরস্কারটি তুলে দিচ্ছেন আরামবাগ হাই স্কুলের হেডমাস্টার শ্রী বিকাশ স্যার। বন্যা বন্যা মোকাবিলায় আরামবাগ পুলিশ ক্যাটাগরিতে দ্বিতীয় হয়েছে সুরজিৎ চক্রবর্তী। পুরস্কার তুলে দিচ্ছেন বিকাশ সেন। করতালির মাধ্যমে সবাইকে অভ্যর্থনা জানানোর অনুরোধ করব।
আরামবাগ শর্ট ভিডিও কম্পিটিশন হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেন, হুগলি অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, অরূপ ভৌমিক, আরামবাগ সার্কেল ইন্সপেক্টর আইসি রাকেশ সিং সহ বিভিন্ন আধিকারিকরা। হুগলি গ্রামীণ পুলিশের এরকম একটা সুন্দর চিন্তাভাবনা বাস্তবায়ন করার জন্য অনেক নতুন নতুন প্রতিযোগীরা তাদের প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছে, এমনটাই জানায় অংশগ্রহণকারীরা। হুগলি জেলা জুড়ে হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুধু হুগলি জেলা নয়, অন্যান্য জেলার মানুষেরা প্রশংসা করেছে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেন কি জানালেন দেখব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven.
হুম হুম। Sir, আজকে অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
মানে আমরা ফার্স্ট টাইম, প্রথমবার করা হলো আর কি এখানে আরামবাগ সাব ডিভিশনে আর কি একটা শর্ট ভিডিও কম্পিটিশন। তো এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট হিসাবে করা হয়েছিল। তো টার্ন আউট যেটা হয়েছে বেশ ভালোই হয়েছে। তো এখানে তো অনেকজন সোশ্যাল মিডিয়াতে ছোট ছোট ভিডিও শর্টস বানায়, ওদের জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়া হলো আর কি। আর
আগামী দিনে কি এরকম আরো বড় আকারে করবেন?
হ্যাঁ, এবার তো এক্সপেরিমেন্টটা মোটামুটি কাফি আপনার রেসপন্সটা ভালো এসেছে। আমরা আশা করছি এটা ফার্স্ট টাইম ছিল, সেকেন্ড টাইম নেক্সট টাইম যদি আমরা করি আমরা ডেফিনেটলি আরো ভালো।
আরামবাগ সাব ডিভিশনের এসডিপিও, আইসি আরামবাগ এবং আরামবাগ সাব ডিভিশনের পুরো টিমকে। এই প্রথমবার আমরা এটা এরকম কিছু একটা প্রথমবার হচ্ছে কি আরামবাগ শর্ট ভিডিও কম্পিটিশন যেটা করছি আমরা, করা হয়েছে, যেটা প্রায় দেড় মাস আগে অ্যানাউন্স করা হয়েছিল। তারপর বন্যা এসে গেছিলো এবং দুর্গাপূজা সব কিছু ছিল, কিন্তু আমরা ভাবিনি কি এতগুলো এন্ট্রিজ আসবে আমাদের কাছে।
নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
অ্যান্ড প্রতিটা এন্ট্রি যেটা ছিল খুবই সুন্দর ছিল। এখানে জায়গাটা আজকে একটু ছোট হয়ে গেছে, পরের বার যদি হয় একটু বড়, অনেকজন বাইরেও দাঁড়িয়ে আছেন। তো আমার খুব ভালো লাগছে এখানে এতজন এসছেন আর কি। তো আমাদের একটাই যেটা হোল যেটা ফিলসফিটা ছিল, যেটার জন্য এটা করা হয়েছিল, ওটা ছিল কি আজকাল সোশ্যাল মিডিয়া যেটা আছে, সোশ্যাল মিডিয়ার অনেকগুলো খারাপ অংশ আছে, কিন্তু ওটার অনেকগুলো ভালো অংশও আছে। এখানে অনেকগুলো ভিডিওস যেটা অ্যাওয়ারনেস ভিডিওস বা অনেকগুলো ভিডিওস যেটা আছে করে লোকরা অনেক ওটা দিয়ে ইনফ্লুয়েন্স হচ্ছে, যেটার জন্য আজকাল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার মতন একটা টার্ম হয়ে গেছে। তো এটা ছাড়াও অনেক লোকরা খুব ভালো এটা দিয়ে একটা ওদের জীবিকা অর্জনের জন্য খুব ভালো এটাকে মনিটাইজও করতে পেরেছে। তো আমরা এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট হিসাবে আমরা একটা করেছি কি আমরা দেখি কি কিরকম একটা রেসপন্স আসছে। তো রেসপন্সটা একদম ওভারওয়েলমিং আসছে, আমরা এক্সপেক্ট করিনি কি এতজন আমাদের জায়গায় জায়গা থেকে আমাদেরকে আমাদের কাছে এত পাঠাবে। আর কোয়ালিটি অফ ভিডিওস খুবই সুন্দর, খুবই ভালো। তো ভাগ্যিস ভালো আমি জাজ নেই এখানে, আমাদের প্রফেসর যারা বর্ধমান ইউনিভার্সিটি প্রফেসর, ওরা একটা প্যানেল ওরা জাজমেন্ট করছে। কিন্তু আমি একটাই বলতে পারি কি এতজন ভিডিও, এতগুলো ভিডিও সবাই সার্টিফিকেট পাবে, প্লিজ কেউ ডিসহার্টেন্ড হয়ে হয়ে হবে না কি আমার আমি প্রাইজ পেলাম না বা whatever it is, but the quality of videos is amazing. যেটা যেটা ক্রাইটেরিয়া ছিল কি এক থেকে দেড় মিনিট হওয়া দরকার, এটসেট্রা এটসেট্রা, যে চার পাঁচটা টপিক যেটা ছিল, তো আমার ইনফ্যাক্ট খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের যা রেসপন্স পেয়েছি, তো next time probably next year যদি আমরা করি আবার সেকেন্ড ভার্সনটা এটা, তো I think একটু বড় জায়গাতে করতে লাগবে, আরো ভালো প্রাইস থাকবে। তো এটা আমি এটাই আশা করছি কি যে ইউথ যে আছে, তোমরা সবাই যে আসো এটা পার্টিসিপেট করেছো, অ্যান্ড যখন এরকম যে কোনো জিনিস যখন হবে তোমরা একটু ভালো করে পার্টিসিপেট করবে। আমরা পরের মাসে ডিসেম্বর মাসে আমরা আরামবাগে, I think ওইটা রবীন্দ্র রবীন্দ্র ভবনে হবে, আমরা এবার আরামবাগে অল ইন্ডিয়া বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপও হচ্ছে, and that is completely natural body building championship. That is যারা কোনোভাবেই কোনো ইউনো ওটাকে কোনো স্টিরয়েডস বা কোনো নেশা পান যারা ওটা করে না, ওটা ছাড়া যারা ন্যাচারাল বডি বিল্ডিং করে ওদের জন্য অল ইন্ডিয়া কম্পিটিশন হচ্ছে, যেখান থেকে অন্য ডিস্ট্রিক্ট থেকে অন্য স্টেট থেকেও লোকরা আসবে। তো ওটা দুদিন ধরে চলবে। তো আমি আশা করছি কি আরামবাগের যারা আছে, যারা যারা বডি বিল্ডিং করেন, যারা এটাকে একটা প্যাশন মনে করেন, ওটা ওটাতে ওরাও পার্ট নেবে। তো আমাদের এটা নেক্সট মান্থেই আমরা এটা রেখেছি। তো thank you so much. আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক বিশিষ্টগণ আছেন যাদের সাথে আমি, আমাদের কৃষ্ণেন্দু বাবু আছেন, তাদের সাথে আমি আগে কাজও করেছি, চেয়ারম্যান সাহেব আছেন, ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছেন, প্রিন্সিপাল স্যার আছেন, সবাই এখানে এসছেন। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্ধমান ইউনিভার্সিটির আমাদের প্রফেসর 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 রাজেশকে, ওনার টিমকে, যারা অ্যাঙ্কারিং করছে ওনাদেরকে, বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টসদেরকে যারা আমাদের টাইম টু টাইম এটার এটার প্রচারের জন্য হেল্প করেছে। তো thank you so much. আমি আশা করছি এবার জাস্ট একটা স্টার্টিং ছিল, আমরা পরের বার থেকে এটাকে আরো বড় করে আরো ভালো করে করব। অ্যান্ড আমি last but in no way the least, in fact আমি বলবো আহ, যেটা আমরা ধন্যবাদ জানানো দরকার ওটা হলো মি- আমাদের মিডিয়া বন্ধুরা। Thank you so much, আপনারা এসেছেন আজকে কভার করতে অ্যান্ড আপনারা এটাকে অনেকবার এটাকে আপনাদের মাধ্যমে আমরা এটাকে ছড়াতে পেরেছি। এরকম একটা কম্পিটিশন হচ্ছে, লোকরা জানতে পেরেছে আপনাদের মাধ্যমে। So thank you so much for coming and আমি আশা করছি নেক্সট টাইম থেকে আপনারাও পার্টিসিপেট করবেন আর কি, ঠিক আছে? তো thank you so much. আমি আশা করছি আমরা দশ পনেরোটা যেটা ভিডিও যেটা সিলেক্ট হয়েছে ওটা আমরা এখন একটা স্ক্রিন করা হবে অ্যান্ড আমরা সবাই মিলে একটু এনজয় করবো। Thank you so much.
নমস্কার। প্রথমেই আমাদের মাননীয় এসপি সাহেবকে ধন্যবাদ জানাবো এবং আজকে এই প্রোগ্রামে যারা এসছেন, মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, তাদের প্রত্যেককে আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা বিগত কয়েকদিন ধরেই দেখছেন যে আমাদের আরামবাগে বিভিন্ন অভিনব আমরা বিভিন্ন প্রোগ্রামের ব্যবস্থা করছি এবং যার পিছনে আমাদের পুরো আরামবাগ সাব ডিভিশনের টিম এবং এসডিপিও আরামবাগের নেতৃত্বে এই বিভিন্ন প্রোগ্রামগুলো আপনারা বিগত দিনগুলোতে দেখতে পাচ্ছেন এবং এটা তারই এক অঙ্গ। তো আমিও এখানে একসময় এসডিপিও ছিলাম, তো তখনও আমরাও এই ধরনের কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে পারিনি। তো ধন্যবাদ জানাবো এসডিপিওকে যে এই অভিনব এবং একটি নতুন ধরনের প্রোগ্রাম যেটা একদমই সময় উপযোগী এবং পুলিশের কাজটাকে আরও অনেক সহজ করে দেবে। যে সমস্ত টপিকসগুলো এখানে দেওয়া হয়েছে সাইবার ক্রাইমের ওপরে বা মহিলাদের নিরাপত্তার বিষয়ে বা আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ অর্থাৎ ট্রাফিক সচেতনতার উপরে, আমরা বছরের প্রত্যেকটা দিন এই জিনিসগুলোই মানুষকে বোঝানোর চেষ্টা করি। আমরা পুলিশের চোখ দিয়ে আপনাদের এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি। তো এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা যে ভিডিওগুলো আজকে নির্বাচিত হবে বা যেগুলো আপনারা জমা দিয়েছেন, সেই সমস্ত ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত মানুষকে আপনাদের চোখ থেকে, সবার চোখ দিয়ে আমি আর একবার আপনারা দেখাবো যে এইগুলো এই এই সমস্ত বিষয়গুলোর ওপরে আপনারা কিভাবে আরও ভবিষ্যতে সচেতন হবেন, যাতে এর ওপরে যে সমস্ত বিভিন্ন বেআইনি কাজ বা অন্যায় যে সমস্ত হয় সেগুলো যেন আগামী দিনে না হয়। তো আপনাদের আরও একবার আমার নিজের তরফ থেকে এবং আমাদের হুগলি জেলা তরফ পুলিশের তরফ থেকে আরও একবার প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ছিল, আমাদের তো কিছু ছিল না, আমরা জাস্ট কোঅর্ডিনেট করেছি, কিন্তু কোঅর্ডিনেট করতে গিয়ে আমাদের কালঘাম ছুটে গেছে। এত পার্টিসিপেন্ট এবং এত কোঅর্ডিনেশন, এবং এসপি স্যার জাস্ট আমাদের সামনে এরকমই লক্ষ্যমাত্রা রেখে দেন, তারপরে আমাদেরকে বুঝে নিতে হয় পুরোটা। এবং এটা পুরোটাই আপনাদের পার্টিসিপেশন এবং আপনাদের আন্তরিকতা ছাড়া হতো না। এবং এই পুরো ব্রেন চাইল্ড হচ্ছে এসপি স্যারের। এসপি স্যার এরকম আমি আমরা পরবর্তীকালে এই ব্যাপারে চিন্তা ভাবনা এবং আহ, বেসিক্যালি সার্চ করতে গিয়ে গুগল বাবার কাছে দেখেছি যে এরকম আর কোথাও আমরা খুঁজে পাইনি যে ওটাকে আমরা রেপ্লিকেট করব। তো এই ইউনিকনেস, এই আইডিয়ার ইউনিকনেসের জন্য এসপি স্যারের জন্য একটা big round of applause. Thank you so much sir. এরকম অভিনব জিনিস আশা করি আরামবাগের বুকে হয়নি আগে, হয়নি তো দিদি? Thank you. আর আমি লাস্টে আমাদের সব থেকে বাংময় এবং সব থেকে মানে ওনাকে চুপ করিয়ে রাখা যায় না এবং গোটা অনুষ্ঠানটা উনি চুপ করেছিলেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি প্রথম দেখলাম যে পুলিশ বন্যাত্রাণে নেমেছে, নেতৃত্বে কে আছে না এসপি হুগলি। আমি চারশো বস্তা মাল আগের দিন থানায় জমা করেছিলাম যে আমি আর আইসি মিলে হরিণখোলায় যাবো সেই মালটা বিলি করতে। সকালে আইসি বলছে আমাকে যে আমি এসপি বলছে তুমি মালটা নিয়ে চলে যাও। এসপি সাহেব আসছে বারোখানায়, আমাদের পৌরসভা স্টিকার লাগানো, এসপি সাহেব সেটা বিলি করেছে। ধন্যবাদ জানাই তাকে যে আমার আগে উনি মারোখানায় গিয়ে বিলি করেছে। কারণ মারোখানায় আমি তিন দিন গেছি, মারোখানায় তিন দিন গেছি, প্রচণ্ড অবস্থা খারাপ। সেই মারোখানায় এবং পুলিশের যে ভূমিকা, যে তেরোটা কিচেন খুলেছে রাস্তা রাস্তা, আমি রিলিফ করতে বেরিয়েছি, দেখেছি মাঝে মাঝে রিলিফ ক্যাম্প যেখানে রান্না হচ্ছে, তৈরি খাবার বন্যার্থীদের বন্যার্থদের দেওয়া হচ্ছে। এই ভূমিকা পুলিশের মধ্যে দেখিনি, আজকে যেটা দেখলাম। এবং নতুন করে আবার দেখলাম যে এই আজকের যে অনুষ্ঠান, যে শর্ট ফিল্ম ভিডিও করেছে, এসব তো পুলিশের মধ্যে ছিল না। আজকে নতুন করে আবার দেখছি যারা সব করছে, আবার বলছে বডি বিল্ডিং করবে। বডি বিল্ডিং করবে পুলিশ, তাহলে বাকি রাখবে নাকি? হ্যাঁ, তা যাই হোক, একটা জিনিস খুব ভালো লাগছে যে পুলিশের এই ভূমিকা, যে পুলিশ শুধু ডান্ডা মারতে জানে না, পুলিশ মানুষকে ভালোবাসতেও জানে। আজও থানায় আমি গেলে দেখি আইসির ঘরে বা পাশে একটা চালের সব পনেরো কুড়ি কিলো করে একটা প্যাকেট করা আছে, এখনো রিলিফ রিলিফ চলছে। সেটা কার নেতৃত্বে? এসপি হুগলি। কাজে এগেন আমি আবার ধন্যবাদ জানাবো এসপি হুগলিকে। ধন্যবাদ, নমস্কার সবাইকে।
আমরা পরবর্তী ক্যাটাগরিতে যাচ্ছি, সাইবার ক্রাইম। ইন্টারেস্টিংলি এই ক্যাটাগরিতে যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে তিনজন। আমি অ্যানাউন্স করব তিনজনের নাম। সাইবার ক্রাইম ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে যুগ্মভাবে পৃথা চক্রবর্তী, আজকে আমার সহসঞ্চালিকা, সঞ্চিতা চ্যাটার্জি, সেও আমার বন্ধু, অ্যান্ড স্মরণিকা চক্রবর্তী। জোরে হাততালি চাইবো সাইবার ক্রাইম টিমের আন্ডারে শর্ট শর্ট ভিডিও কম্পিটিশনের সেকেন্ড পজিশন হোল্ডার। আমি সঞ্চিতা চ্যাটার্জি, পৃথা চক্রবর্তী এবং স্মরণিকা চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
চলে যা।
আমি পৃথা, সঞ্চিতা এবং স্মরণিকার হাতে নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো ইন্দ্রাণী ম্যামকে। Please ma'am. যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে সঞ্চিতা চ্যাটার্জি, পৃথা চক্রবর্তী এবং Smaranika Chakraborty under cyber crime theme. একটা জোরে হাততালি চাইবো। ওনাদের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন ম্যাম। সঞ্চিতা, পৃথা এবং স্মরণিকা যুগ্মভাবে দ্বিতীয় স্থানাধিকারী। অসংখ্য ধন্যবাদ। থিমে শর্ট ভিডিও কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করেছে গৌরব গুপ্ত। গৌরব গুপ্ত মঞ্চে আসার জন্য অনুরোধ করব
অতনু ব্যানার্জিকে।
জোরে হাততালি নবনীতা ব্যানার্জি এবং অতনু মুখার্জির জন্য। হাতছাড়া করবেন অতনু ব্যানার্জি। আমরা আমাদের অনুষ্ঠানের অবস্থানে দাঁড়িয়ে
Shri Kamanashish Sen sir I P S, rural Hooghly. করজোরের করতালির মাধ্যমে আমরা অভ্যর্থনা জানাবো স্যারকে।
ধন্যবাদ স্যার। আর এরপরে আমরা বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব ত্রিশকে আরও একবার। Shri Krishanu Roy, Additional Superintendent of Police, Rural Hooghly. আমরা স্যারকে বরণ করার জন্য অনুরোধ করবো ত্রিশকে ফ্রম নিউজ অগ্নি।
এরপর আমরা বরণ করে নেব Deputy Director of Employment Miss Indrani Sengupta ম্যামকে। চক্রবর্তী বরণ করে নিচ্ছেন ইন্দ্রাণী সেনগুপ্ত ম্যামকে।
কৃষ্ণেন্দু কুমার।
বরণ করে নিচ্ছেন আইসি স্যার মিস্টার রাকেশ সিং। এর আরামবাগ শ্রী রাকেশ সিং স্যার।
রাকেশবাবু ঘুরে।
এরপর আমরা বরণ আরামবাগ মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান শ্রীমতী মমতা মুখার্জিকে বরণ করে নিচ্ছেন ত্রিশ।
আরামবাগ হাই স্কুলের হেডমাস্টার শ্রী বিকাশ রয় স্যার, আমরা স্যারকে বরণ করে নেওয়ার জন্য ত্রিশকে অনুরোধ করব। স্যার বরণ করে নিচ্ছে ত্রিশ।
এরপর আমরা আরামবাগ গার্লস কলেজের প্রিন্সিপাল শেখ সাজিদুল ইসলামকে বরণ করে
আরামবাগ তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রী বিশ্বনাথ চ্যাটার্জি স্যারকে।
অরূপ ভৌমিক স্যারকে করে নিচ্ছেন আইসি sir।
Token of appreciation Shreyasi, Pritha এবং শ্রেয়সী দুজনের জন্য টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন। কাইন্ডলি তোমরা এগিয়ে যাও, এসপি স্যার তোমাদের জন্য ওয়েট করছে টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন তুলে দেওয়ার জন্য। Thank you so much. খুব ভালো লাইভলি, খুব সুন্দর সঞ্চালন হয়েছে এবং you are just making R D sir more proud. Thank you.
কবিতাটি আপনাদের শোনাবো, তার আগে আমি একটুখানি শুধু বলে নেব।
এই বছর যে ভয়ঙ্কর বন্যা হয়ে গেল, আমাদের খানাকুলে একটু বেশি হয়েছিল। তো গত দু তিন দিন, মানে পঁচিশে সেপ্টেম্বর এবং তার আগের দিন পরের দিন, এই ভয়ঙ্কর দিনগুলিতে যখন ডিজাস্টারের উইং প্রায় ফেল করেছে, পলিটিক্যাল will প্রায় নেই, খুব সামান্য, তখন যখন বিভিন্ন জায়গা থেকে ফোন আসছিল, দাদা পানীয় জল চাই, দাদা একটু ওষুধ পাঠালে ভালো হতো, অসহায় লাগছিল যখন, ঠিক তার পরের দিন সকালে যখন ভীমতলায় রাজহাটি বাস স্ট্যান্ডে গেছি, গিয়ে দেখেছি আমাদের এসডিপিও স্যার, আমাদের ওসি স্যার, আমাদের এসপি স্যার তার পুরো টিম নিয়ে উপস্থিত। আমি আমি ভাবলাম কিছু বোধহয় দুর্ঘটনা ঘটেছে। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার? না, ত্রাণের জন্য এনারা এসেছেন। তো তখন যে অনুভূতি হয়েছিল, কবি জীবনানন্দ দাশের বনলতা সেনকে দেখার সময় তার যে অনুভূতি হয়েছিল, যেন ভাঙা ভাঙা হাল এবং ছেঁড়া পাল নিয়ে যখন কোনো নাবিক একটা দ্বীপ দেখতে পায়, তখন তার মনে যে বেঁচে থাকার আনন্দটা হয়, যে আমার জীবনটা বেঁচে থাকবে, ঠিক সেই ফিলিংয়ে আমারও হয়েছিল। তাই আমি এই কবিতাটি বেছে নিয়েছি, বনলতা সেন, জীবনানন্দ দাশের। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিবিসার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের সত্যের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন। নমস্কার।
অসাধারণ বললেও বোধহয় কম হয়। জীবনানন্দ দাশের ক্ষমতা আছে সব রকম সিচুয়েশনকে কিন্তু বদলে দেওয়ার। এরপর আমরা চলে যাচ্ছি মূল পর্বে। মঞ্চে উপস্থিত আছেন Kamanashis Sen sir, I P S, rural Hooghly. স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি মঞ্চে আসতে বলবো ত্রিশ হালদারকে ফ্রম নিউজ অগ্নি।
এবং আমি এটা যেহেতু একটা উদ্দীপনা, একটা উল্লাসের বিষয়, আমি সকল পার্টিসিপেন্টকে বলবো সকলে একটু আহ, পরপর পরপর একটু উপরে চলে আসুন, সবার জন্য প্রাইজ আছে। আমাদের তরফ থেকে একটু ছোট্ট সামান্য স্বীকৃতি। আপনারা সত্যি খুব ভালো করেছেন, আমরা সেই জায়গায় নেই, সেই জন্য আমরা এই কাজটা রাজেশ স্যারের হাতে তুলে দিয়েছিলাম। ইন্দ্রাণী ম্যাডাম এবং কৃষ্ণেন্দু স্যার, আমরা খুবই নগণ্য, ওনারাই ভালো জাজ করেছেন এবং আমরা জাজের জায়গায় যাইনি, কেন কি পরে আমার সাথে কার বেশি কথা হয় তার সেই দিক পক্ষপাতিত্বের একটা ব্যাপার চলে আসবে। তো আর তোমরা সকলে একবার চলে এসো, যারা যারা পার্টিসিপেট করছো প্লিজ একবার সবাই স্টেজে চলে এসো, কাইন্ডলি সবাই চলে এসো স্টেজে।
আরামবাগটা আমার আপনার কারো না, সবার আরামবাগ। আরামবাগ শহরের জন্য প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে মানুষের নিরাপত্তার স্বার্থে নো এন্ট্রি চালু করেছে। প্রথম, সর্বপ্রথম কোনো জায়গায় আমরা এটা সেটা পাই।
নগদ দশ হাজার টাকা তুলে দিচ্ছেন সমীর ভান্ডারী স্যার। জন্য আমি ডেকে নেব ইন্দ্রাণী ম্যামকে, the Deputy Director of Employment. Ma'am, please. পুরস্কার তুলে দিচ্ছেন আশিকের হাতে দিচ্ছেন
Superintendent of Police Shri Kamanashis Sen sir, I P S.
ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাটাগরিতে প্রথম হয়েছেন ভোলানাথ ঘোষ, পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী কামনাশিষ সেন আইপিএস। কম্পিটিশন আয়োজন করা হয়েছিল, যেখানে সমাজের বিভিন্ন সচেতনতামূলক বিষয়ের উপর প্রতিযোগীদের বিভিন্ন রকমের ভিডিও কন্টেন্ট বানাতে হয়েছে।
প্রতিযোগিতার বিষয়বস্তুগুলোর মধ্যে বিভিন্ন কিছু ইনক্লুডেড ছিল, যেমন ছিল সাইবার অপরাধ সচেতনতা বা সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস, ছিল ট্রাফিক সচেতনতা, পাশাপাশি আরামবাগ শহরের নারী সুরক্ষা ও আরামবাগ শহর পুলিশ ও জনসাধারণের সম্পর্ক। এছাড়াও ছিল বন্যা মোকাবিলায় আরামবাগ পুলিশের ভূমিকা।
এবং সচেতনতার এই প্রচারে আমরা কিন্তু সাড়াও পেয়েছি বিপুল। তাই অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য, যারা এখানে উপস্থিত আছেন এবং যারা কোনো কারণে উপস্থিত হতে পারেননি, তাদের প্রত্যেকের জন্য খুব জোরে একটা হাততালি, কারণ তাদের তাদের ছাড়া হয়তো আমাদের হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগ সাফল্যমণ্ডিত হতো না।
তবু যেহেতু এটা কোট আনকোট একটা প্রতিযোগিতা, কম্পিটিশন, তাই খুব স্বাভাবিক নিয়ম মেনেই কিছু নির্দিষ্ট মাপকাঠির ভিত্তিতে আমাদের র্যাঙ্ক করতেই হয়। তো আজকে সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করার সেই দিন, সেই দিনে আমরা একত্রিত হয়েছি সেই বিচার প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য। সম্মানীয় বিচারক মণ্ডলীর সিদ্ধান্তের ভিত্তিতে আজ আমরা হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে পুরস্কৃত করব সেরা প্রথম পনেরো জন প্রতিযোগীকে। প্রথম পাঁচজন প্রতিযোগীর জন্য থাকছে দশ হাজার টাকা পুরস্কার এবং তারপরের দশজন প্রতিযোগীর জন্য থাকছে নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার এবং সমস্ত অংশগ্রহণকারীর জন্য কিন্তু থাকছে সার্টিফিকেট এবং গিফট।
মূল পর্বে যাওয়ার আগে আমরা একটি নৃত্য পরিবেশনা দেখে নিই। ডেকে নিচ্ছি নবনীতা ব্যানার্জিকে একটি নৃত্য পরিবেশনার জন্য।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে। Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.